আসসালামু আলাইকুম সবাইকে। HSC ICT পঞ্চম অধ্যায়ের CQ প্রশ্নের সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। আজকে আমরা সমাধান করছি যশোর বোর্ড 2025 সালে আসা পঞ্চম অধ্যায় থেকে সৃজনশীলটি। তাহলে চলো আমরা সরাসরি সমাধানে যাই। আমাদের প্রথমেই যে প্রশ্নটি রয়েছে সেটি দেখো, একটা ধারা দেয়া রয়েছে, দেখো 2 square, 4 square, 6 square, 8 square, অর্থাৎ ধারাটি কিন্তু 2 2 করে বৃদ্ধি পাচ্ছে এবং n square অর্থাৎ অজানা সংখ্যায় গিয়ে শেষ হয়েছে। আমাদের ক নম্বর প্রশ্ন কিওয়ার্ড কি? খ নম্বর প্রশ্ন বিউটিফুল একটি ভুল ভেরিয়েবলের নামের উদাহরণ যুক্তিসহ লেখো। গ নম্বর প্রশ্ন উদ্দীপকের ধারাটির জন্য একটি অ্যালগোরিদম লেখো, অর্থাৎ এই ধারাটির জন্য তোমাকে অ্যালগোরিদম লিখতে বলা হয়েছিল। ঘ নম্বর প্রশ্ন উদ্দীপকের ধারাটির জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লেখো, অর্থাৎ আমাদের সি প্রোগ্রামিং করতে হবে। তাহলে দেখো আমাদের ক এবং খ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, কিওয়ার্ড কি? কিওয়ার্ড হলো সি প্রোগ্রামিং ভাষায় ব্যবহৃত কয়েকটি সংরক্ষিত শব্দ। কিওয়ার্ড হচ্ছে সি প্রোগ্রামিং ভাষায় ব্যবহৃত কয়েকটি সংরক্ষিত শব্দ। আমাদের খ নম্বর প্রশ্ন বিউটিফুল একটি ভুল ভেরিয়েবলের নামের উদাহরণ যুক্তি সহ লিখো। এখানে দেখো, এখানে এক্সক্লামেটরি যে সিম্বল সেটা রয়েছে, এখানে কমা কোটেশন রয়েছে। তোমরা প্রত্যেকেই জানো ভেরিয়েবলে কিন্তু এগুলো থাকতে পারবে না। এখন আমরা কিভাবে উত্তরটা করব দেখো, বিউটিফুল একটি ভুল ভেরিয়েবল নামের উদাহরণ, কারণ ভেরিয়েবলের নামে কেবল বর্ণ, অঙ্ক এবং আন্ডারস্কোর ব্যবহার করতে হয়। ভেরিয়েবলের নামে অন্য কোনো বিশেষ চিহ্ন যেমন at the rate of, hash, minus, দেখো বিস্ময়সূচক চিহ্ন অথবা এখানে রয়েছে কমা কোটেশন, এগুলো কিন্তু ব্যবহার করা যায় না। কিন্তু এখানে দেখো কমা কোটেশন ব্যবহার করা রয়েছে, বিস্ময় চিহ্ন ব্যবহার করা রয়েছে, সেজন্য কিন্তু এটা ভুল ভেরিয়েবল ইত্যাদি ব্যবহার করা যায় না। তাই বিউটিফুল ভেরিয়েবল নামের উদাহরণটি ভুল। আশা করি বুঝতে পেরেছো কেন ভুল, কারণ এই সিম্বলগুলোর একটাও যদি ব্যবহার করা হয় তাহলে সেটি ভুল হবে। এখানে যেহেতু ব্যবহার করা রয়েছে সেজন্যই কিন্তু এটা ভুল। গ নম্বর প্রশ্নে বলা হয়েছিল দেখো উদ্দীপকের ধারাটির জন্য একটি অ্যালগোরিদম লেখো। উদ্দীপকের ধারাটির জন্য অ্যালগোরিদম নিচে দেওয়া হলো। তোমরা প্রত্যেকেই জানো প্রত্যেকটা ধারার যখন আমরা অ্যালগোরিদম করতে চাই তার কিন্তু একটাই স্ট্রাকচার। সেই স্ট্রাকচারটি যদি কষ্ট করে মুখস্থ করে নিতে পারো তাহলে কিন্তু যত অ্যালগোরিদম রয়েছে ধারা রিলেটেড সবগুলোই তোমরা খুব সহজেই উত্তর করতে পারবে। দেখো আমরা সরাসরি সমাধানে যাচ্ছি। প্রথমে অ্যালগোরিদমে আমরা ধাপ একে কি বলতে পারি? শুরু। ধাপ 2, ইনপুট এন এর মান গ্রহণ করি, অর্থাৎ এইখানে যে নাম্বারগুলো রয়েছে প্রত্যেকটাকে আমরা এন হিসেবে ধরবো, অর্থাৎ নাম্বার হিসেবে ধরবো। তাহলে ইনপুট এন এর মান গ্রহণ করি। ধাপ 3, সাম সমান সমান 0, অর্থাৎ প্রাথমিকভাবে যোগফল সমান সমান আমাদের 0 ধরতে হবে। তাহলে দেখো সাম সমান সমান 0, আই সমান সমান 2, আই মানে হচ্ছে ইনিশিয়ালাইজেশন, অর্থাৎ শুরুতে যেটা থাকে সেটি। শুরুতে রয়েছে 2, সেজন্য আমরা এখানে লিখব 2। তাহলে আই সমান সমান 2 অথবা 2 ধরি। অবশ্যই তোমাদের এখানে পাওয়ার লেখার দরকার নেই, এখানে কিন্তু তোমরা আই সমান সমান 2 পাওয়ার 2 অর্থাৎ 2 টু the পাওয়ার 2 এমন কিন্তু লেখার দরকার নেই, তোমরা শুধুমাত্র শুরুতে যে সংখ্যাটা থাকবে সেটা লিখলেই হবে। তাহলে সাম সমান সমান 0, আই সমান সমান 2 ধরি। এখন ধাপ 4টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু তোমরা বেসিক ক্লাসে শিখেছিলে। দেখো ধাপ 4, যদি I less than equal n হয় তবে 5 নাম্বার ধাপে যাই, অন্যথায় 6 নাম্বার ধাপে যাই। এতটুকু অংশ টানা মুখস্থ করে রাখবে, কারণ ধারা রিলেটেড সকল অ্যালগোরিদম এই প্যাটার্নেই হবে। তাহলে দেখো যদি I less than equal n হয় তবে 5 নাম্বার ধাপে যায়, অন্যথায় 6 নাম্বার ধাপে যায়। দেখো ধাপ 5, এখানে দুইটা সূত্র, এই সূত্র দুইটা তোমাকে মনে রাখতে হবে। সূত্র দুইটা কি দেখো, সাম সমান সমান সাম যোগ I into I, I into I মানে কি I square, square বলতে আমরা এখানে বোঝাচ্ছি সবগুলোর পাওয়ার 2 2 করে হবে। এজন্য আমরা লিখেছি দেখো সাম সমান সমান সাম যোগ I into I, আর ব্যবধান কত কত করে রয়েছে দেখো 2 2 করে বৃদ্ধি পেয়েছে, সেজন্য আমাদের কিন্তু লিখতে হবে আই সমান সমান আই যোগ 2, অর্থাৎ আই এর মান কত কত করে বাড়বে, 2 2 করে বাড়বে। এবং শুধু বেড়েই কিন্তু এ হবে না, এখানে দেখো 4 নম্বর ধাপে ফেরত যায় এবং কি ও 4 নম্বর ধাপে ফেরত যাবে। তারপরে দেখো ধাপ 6, ধাপ 6-এ এস এর মান ছাপাই, অর্থাৎ ফলাফল ছাপাই বা এস এর মান ছাপাই। এবং ধাপ 7 শেষ করি, অর্থাৎ প্রোগ্রামটি এখানে শেষ হবে। এগুলো তোমরা যারা বেসিক ক্লাস করেছিল তাদের জন্য কিন্তু 1-2 মিনিটের বিষয়, কিন্তু যারা বেসিক ক্লাস করনি তাদের কাছে আমার অনেক কথাই অপরিচিত লাগতে পারে। তো দেখো এখানে আমি আরেকবার যদি বলি, ধাপ 1 শুরু, ধাপ 2 ইনপুট এন এর মান গ্রহণ করি, ধাপ 3 প্রাথমিকভাবে সাম সমান সমান 0, আই সমান সমান 2 বা 2 ধরি, যেহেতু আমাদের প্রথমে 2 বা 2 ছিল। ধাপ 4, যদি I less than equal n হয় তবে 5 নম্বর ধাপে যায়, অন্যথায় 6 নম্বর ধাপে যায়। ধাপ 5-এ গিয়ে দুইটা সূত্র কি কি, সাম সমান সমান সাম যোগ I into I, কারণ স্কোয়ার রয়েছে সেজন্য।
এবং আই সমান সমান আই যোগ 2 নির্ণয় করি এবং 4 নম্বর ধাপে ফেরত যাই। ধাপ 6 এস এর মান ছাপাই, ধাপ 7 শেষ করি। এটাই কিন্তু আমাদের অ্যালগোরিদম। এখন আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধান করছি। দেখো আমাদের ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছিল সি প্রোগ্রাম লিখতে, উক্ত ধারাটির জন্য আমাদের সি প্রোগ্রাম লিখতে বলা হয়েছিল। তাহলে দেখো আমরা প্রথমেই বলতে পারি উদ্দীপকের ধারাটির ফলাফল প্রদর্শনের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লেখা হলো। এখন তোমরা প্রত্যেকেই জানো সি ভাষায় আমরা যেটা দিয়ে শুরু করি সেটা হচ্ছে hash include stdio.h main first bracket second bracket শুরু। এই এতটুকু অংশ দিয়ে আমাদের সি প্রোগ্রামে শুরু হয়। শুরুর জন্য কিন্তু তোমরা এতটুকু অংশ টানা মুখস্থ করে নিবে। কি কি দেখো, hash include stdio.h main first bracket second bracket শুরু। এখন আমাদের কাজ হচ্ছে ইনপুট রেডি করা। সেজন্য আমরা ইনপুটের জন্য আমরা লিখতে পারি দেখো ইন্টিজার, INT, INT তে বোঝায় ইন্টিজার, ইন্টিজার মানে পূর্ণ সংখ্যা। এখন এই ইন্টিজার ভেরিয়েবল হিসেবে আমরা এখানে নেব I, I মানে কি শুরুরটা অর্থাৎ ইনিশিয়ালাইজেশন, এন, এন মানে হচ্ছে শেষেরটা এবং এস, এস মানে যোগফল। তাহলে আই মানে শুরুরটা, এন মানে শেষেরটা আর এস মানে যোগফল। প্রিন্ট এফ, এখানে তোমাকে লিখতে হবে print f value of n, অর্থাৎ এইখানে এন এর ভ্যালুটা যে ইউজার যে এই প্রোগ্রামটি ব্যবহার করবে সে কিন্তু এখানে ভ্যালু অফ এন সে কিন্তু ভ্যালুটা দিবে। তো আমাদের কিন্তু পরীক্ষায় জাস্ট এমনই লিখতে হবে যে প্রিন্ট এফ কমা কোটেশন দিয়ে লিখতে হবে ভ্যালু অফ এন। তারপরে দেখো স্ক্যানএফ ইনপুট ফাংশন, স্ক্যানএফ দিয়ে আমাদের এখানে %d দিতে হবে, কারণ আমাদের এখানে ইন্টিজার দেখো ভেরিয়েবল ছিল ইন্টিজার, তো ইন্টিজার যেহেতু পূর্ণ সংখ্যা সেজন্য আমাদের এখানে %d দিতে হয়। আর এখানে যদি ফ্লট বা ভগ্নাংশ সংখ্যা থাকতো তাহলে আমরা এখানে %f দিতাম। তো দেখো স্ক্যানএফ দিয়ে %d, তারপরে দেখো এখানে &n, অর্থাৎ দেখো ইনপুটের নির্দিষ্ট জায়গায় রাখার জন্য আমরা অ্যাম্পারসেন্ট ব্যবহার করি, ইনপুটকে নির্দিষ্ট জায়গায় রাখার জন্য। তাহলে এখানে %d &n এতটুকু অংশ যদি তোমরা ধারা রিলেটেডগুলো সমাধান করতে চাও তাহলে এটা কিন্তু মুখস্থ করলেই হবে, কারণ সব ধারাই এটাই কিন্তু থাকে ইনপুট হিসেবে। তারপরে দেখো এখন আমরা কি করব, এখন আমরা লিখব সাম সমান সমান 0, অর্থাৎ প্রাথমিকভাবে সামের মানটা আমাদের 0 ধরে নিতে হয়। তারপরে দেখো ফর, তো ফরের মধ্যে কোন স্টাইলে থাকে দেখো ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, আপডেট, অর্থাৎ ইনক্রিজ ডিক্রিজ। তো দেখো ইনিশিয়ালাইজেশন অর্থাৎ শুরুরটা, তাহলে আমরা বলতে পারি আই সমান সমান 2, এবং এখানে condition I less than equal n, এবং এখানে রয়েছে দেখো আই সমান সমান আই যোগ 2, অর্থাৎ ধারাটি কিন্তু 2 2 করে বৃদ্ধি পেয়েছে। এখন আমরা ফরের বডি লিখব। তো দেখো ফরের বডিতে আমরা এখানে বসাতে পারি সূত্রটি। তো আমরা এখানে সূত্র হিসেবে বলতে পারি ফরের বডি, দেখো এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা ফরের বডি লিখেছি। এখন আমরা বলতে পারি সাম সমান সমান সাম যোগ I into I, অর্থাৎ এখানে যে পাওয়ার রয়েছে সেই জন্য আমরা I into I লিখেছি। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা সেমিকলনের ব্যবহারগুলো লক্ষ্য করো। ফর কন্ডিশন, দেখো ফরে কিন্তু কখনোই সেমিকলন হবে না, কিন্তু বাকি ক্ষেত্রগুলোতে সেমিকলন হবে। তো দেখো সাম সমান সমান সাম যোগ I into I, অর্থাৎ পাওয়ারের জন্য আমরা I into I লিখেছি। এগুলো বেসিক ক্লাসে তোমরা শিখেছিলে। এখন আমরা ফলাফল পাবো। দেখো print F %d, s, অর্থাৎ আমরা কিন্তু ফলাফলটা পূর্ণ সংখ্যায় পাবো। %d মানে পূর্ণ সংখ্যা, ফলাফলটা আমরা পূর্ণ সংখ্যায় পাবো এবং ফলাফল হিসেবে আমরা এস পাবো, অর্থাৎ যোগফল পাবো। তারপরে আমাদের লিখতে হয় রিটার্ন 0 এবং প্রোগ্রামটি শেষ হবে। এটাই কিন্তু ছিল আমাদের উক্ত ধারার বা আমাদের যে উদ্দীপকের যে ধারাটা দেওয়া রয়েছে তার সি প্রোগ্রাম। এখানে আমি অনেক কথাই বলেছি যেগুলো বেসিক ক্লাস না করা থাকলে তোমাদের বুঝতে অসুবিধা হবে, সেজন্য তোমাদের কাছে অনুরোধ থাকবে সৃজনশীল ক্লাসে আসার আগে অবশ্যই বেসিক ক্লাস করে তারপরে সৃজনশীল ক্লাসে আসলে অতি সহজে বা খুব সহজেই কিন্তু তুমি আমার প্রত্যেকটা ক্লাস বুঝতে পারবে।